আপনার ফ্রি ক্লাসগুলো দেখে আমি কয়েকটা কাজ কাজ পাই। তো এই টাকাগুলো আমি কিছু জমাই, তারপর আমি আপনার পেইড কোর্সের মধ্যে এডমিশন নেই। ফাইবারে আমি 10টা অর্ডার কমপ্লিট করছি, আমার আর $25 হলে লেভেল 1 পাবো আমি।
দেখেন, আমাদের ট্রাস্টের স্বার্থে আপু হচ্ছে ওনার ফাইবারের এই স্ক্রিনটা শেয়ার করছে। তো এখানে কমপ্লিটেড অর্ডার আপনারা যদি দেখেন, এই যে কমপ্লিটেড অর্ডার ওনার হচ্ছে এখানে 10টা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের সাথে আমাদের এক আপু আছেন, ফাতেমা আপু। উনি হচ্ছে আমাদের পেইড 1004 বেসের স্টুডেন্ট। তো আপু এখন পর্যন্ত উনি হচ্ছে প্রায় $1000 প্লাস আর্নিং করছে। তো আমরা আপুর মুখ থেকে শুনবো উনি কীভাবে এই আর্নিংটা করেছে এবং কোন কোন সাইট থেকে উনি মূলত বায়ারগুলো হান্টিং করতেছে এবং উনি কোন ধরনের কাজগুলো করে এবং কোন ট্রিক্সগুলো অবলম্বন করে উনি কাজগুলো পেয়েছে। তো সবগুলোই আমরা আপুর মুখ থেকে শুনবো। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই আপুর freelancing য়ে আসার জার্নিটা সম্পর্কে জানবো। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা আপু, আমরা আপনার freelancing এর আর্নিং বা freelancing এ আপনি যে অল্প সময়ের মধ্যে একটা ভালো পরিমাণ আর্নিং করছেন, এটার ব্যাপারটা আমরা শুনবো। তো তার আগে আমরা শুনতে চাচ্ছি যে আপনি মূলত freelancing এ কেন আসলেন?
আসাটা হচ্ছে আমি আমি স্টুডেন্ট প্লাস সব মেয়েরাই চায় হচ্ছে নিজের খরচটা নিজে চালাতে, পাশাপাশি যদি একটু ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে, এটা হচ্ছে নিজের কাছে অনেক বড় পাওয়া। আর আমার ফ্যামিলি মেনটেন করি আমি নিজেই, আমার সম্পূর্ণ খরচ সহ আমার পরিবার আমি দেখাশোনা করি, যেহেতু আমার বাবা নাই, ভাই নাই, আমি সবকিছু করি। তো এই জন্য আমি freelancing টা করতে চাচ্ছিলাম। আর যেহেতু বর্তমান সময়ে চাকরি পাওয়াটা হচ্ছে খুবই কঠিন বিষয়, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপু আপনি মূলত মানে নিজেকে ডিপেন্ডেন্ট করার জন্য, যেহেতু সে আপনার ফ্যামিলিতে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, সেক্ষেত্রে আপনি হচ্ছে নিজেই হাল ধরছেন। তো আপনি আমাদেরকে কীভাবে পেলেন আপু?
আমি হচ্ছে 2023 থেকে freelancing সম্পর্কে জানতে পারি। তো তখন থেকে আমি freelancing নিয়ে ঘাটাঘাটি করি। পরবর্তীতে একটা সরকারি কোর্স আসে যেটা হচ্ছে হার পাওয়ার প্রজেক্ট নামে পরিচিত। এটাতে আমি কোর্স করছিলাম, কিন্তু এটা তো যেহেতু সরকারি কোর্স পুরোপুরিভাবে শেখা সম্ভব না। তো তখন আমি ইউটিউবে freelancing সম্পর্কে আরও বেশি জানার চেষ্টা করি, যেহেতু এটা আমি প্রফেশন হিসেবে নিতে চাচ্ছিলাম। তো আপনার অনেকগুলা কোর্স আমার সামনে আসলো, তো আমি এগুলা নিয়ে একটু ঘাটাঘাটি করি। আপনার যেমন এসইও কোর্স, ইউটিউব এসইও, এগুলো আমি ফ্রি ক্লাসগুলা দেখি। পরবর্তীতে আমি যখন অল্প অল্প করে কিছু কাজ করি, এমনিতেই উইদাউট কোনো কোর্স ছাড়া আপনার ফ্রি ক্লাসগুলো দেখে আমি কয়েকটা কাজ কাজ পাই। তো এই টাকাগুলো আমি কিছু জমাই, তারপর আমি আপনার পেইড কোর্সের মধ্যে এডমিশন নেই। তারপর হচ্ছে আপনার যখন ফ্রি ক্লাসগুলো আমি দেখলাম, দেখার পর আমি কয়েকটা কাজ হাতে পাই।
এবং এই কাজগুলা করে কিছু টাকা জমাই। তারপর আমি আপনার ক্লাসের মধ্যে এডমিশন নিই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছে আমাদের ফ্রি ক্লাস দেখেও কিছু টুকটাক আর্নিং করছেন, এরপরে ফ্রিতে আর্নিং করে তারপরে হচ্ছে পেড কোর্সে ভর্তি হয়েছেন। সো এটা অসাধারণ ট্রিক্স, সবার ক্ষেত্রে হয়তো পসিবল হয় না আর কি। তো সেক্ষেত্রে আপু আমরা শুনবো, আপনি হচ্ছে আমাদের 1004 বেসের স্টুডেন্ট, তো আমাদের বেসের কততম ক্লাসের আপনি হচ্ছে চলা অবস্থায় কাজটা পেয়েছেন এবং এখন পর্যন্ত আপনি কত আর্নিং করছেন এবং কোন কোন দেশের বায়ারদের সাথে আপনি কাজ করছেন এবং কাজটা মূলত কি?
যখন আমি আপনার পেইড কোর্সে ভর্তি হই, আমি যেহেতু তার আগে থেকেই আপনার ফ্রি ক্লাস দেখে দেখে client hunting করি বা ক্লায়েন্ট পাই, তো আপনার যখন পেইড ক্লাসে আমি এডমিশন নেই তখন আমি আপনার ক্লাস, তখন দেখা যায় আমার অনেক সময় ক্লায়েন্ট মিটিং থাকে বা আমার অন্য ক্লাস থাকে, তখন আমি টাইম মেলাতে পারি নাই। তো দেখা যায় আমি কয়েকদিন ক্লাস করি, আবার কয়েকদিন ক্লাস করতে পারি না, টাইম মেনটেন করতে পারি না। পরবর্তীতে দেখা যায় আপনার এই যে রেকর্ডিং ক্লাসগুলো আছে আমি এগুলা দেখতাম। তো আমি হচ্ছে আপনার যখন পেইড ফ্রি ক্লাসগুলা দেখি তখন থেকে আমি ক্লায়েন্ট পাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, তখন থেকে আমি ক্লায়েন্ট পাই। এখন পর্যন্ত আমার কাছে পার্মানেন্ট ক্লায়েন্ট আছে।
আচ্ছা, আমাদের কোর্স
তার মধ্যে একজন আছে এই নেদারল্যান্ডের যে ক্লায়েন্ট, উনি উনি একদম পার্মানেন্ট ক্লায়েন্ট।
আচ্ছা, মানে একজন হচ্ছে আপনার পার্মানেন্ট ক্লায়েন্ট এবং এছাড়াও আপনি বেশ কয়েকটা ক্লায়েন্টের সাথে কাজ করেছেন। তো সেক্ষেত্রে আপনি মূলত মানে কোন বিষয়টা নিয়ে কাজ করছেন এখন বর্তমানে?
আর Fiverr আর কিছু আমি out of marketplace বেশিরভাগ হচ্ছে YouTube paid promotion, Google ads campaign এগুলা নিয়ে কাজ করা হয়। পাশাপাশি হচ্ছে আমি ইউটিউব এসইও করা হয়, কিন্তু তেমন একটা করা হয় না। পেড প্রমোশনের কাজগুলো আমি হচ্ছে বেশি পাই। আর পাশাপাশি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করা হয়। আর Fiverr এ যে অ্যাকাউন্ট আছে ওইটাতে হচ্ছে আমি গুগল নিয়ে বেশি কাজ করা হয়, যেমন হচ্ছে গুগলের আইডি সাসপেন্ড হলে রিএক্টিভ করা, গুগল অ্যাডভার্টাইজার ভেরিফিকেশন এগুলা।
আচ্ছা আচ্ছা, Fiverr এ এখন পর্যন্ত কয়টা কাজ কমপ্লিট করছেন আপু?
Fiverr এ আমি 10টা অর্ডার কমপ্লিট করছি, আমার আর $25 হলে লেভেল 1 পাবো আমি।
আচ্ছা আচ্ছা, আর মার্কেট প্লেসের বাহিরে আপনি এখন পর্যন্ত কয়টা কাজ কমপ্লিট করছেন?
Out of marketplace আমার অনেকগুলা কাজই কমপ্লিট করা হয়েছে, এগুলো আসলে হিসাব করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আপু আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনি আপনার Fiverr এর যে কমপ্লিটেড অর্ডারগুলো আছে এগুলো কি একটু স্ক্রিন শেয়ার করে দেখাতে পারবেন কিনা? আচ্ছা, দেখেন আমাদের ট্রাস্টের স্বার্থে আপু হচ্ছে ওনার Fiverr এর এই স্ক্রিনটা শেয়ার করছে। তো এখানে কমপ্লিটেড অর্ডার আপনারা যদি দেখেন, এই যে কমপ্লিটেড অর্ডার ওনার হচ্ছে এখানে 10টা এবং কোনো কারণে হয়তো ওনার 4টা অর্ডার ক্যান্সেল হয়েছে এবং ওনার অ্যাক্টিভ অর্ডার আছে বর্তমানে 2টা, মানে 2টা কাজ ওনার হাতে আছে এবং এখন পর্যন্ত উনি এখানে 10টা কাজ কমপ্লিট করছে। তো এটা হচ্ছে আপুর Fiverr-এর ড্যাশবোর্ড। তো আপু এই পেজটা আপনি একটু কাইন্ডলি রিফ্রেশ করে দেখান আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের সাথে, অনেকে মনে করতে পারে এটা স্ক্রিনশট। তো সেক্ষেত্রে আপু হচ্ছে এই পেজটা উনি রিফ্রেশ করে দেখাচ্ছে, এখানে আসলে ট্রাস্ট না করার কোনো কিছু নেই। সো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি হচ্ছে এখান থেকে স্ক্রিন শেয়ার করে আমাদেরকে দেখানোর জন্য। তো বিষয়টা হচ্ছে আমাদের অনেক নতুন ভাই বোন আছেন যারা হচ্ছে freelancing করতে চায়, বা অনেকে আপনাদের বেসমেন্ট আছে, বা অনেকেই কাজ শিখতে চাচ্ছে, বা অনেকে চেষ্টা করতেছে কাজ পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো টিপস থাকে আপু।
অবশ্যই, যেমন হচ্ছে অনেকে যেহেতু freelancing মানেটাই হচ্ছে ধৈর্য, ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর এই সেক্টরে কাজ করতে গেলে সর্বপ্রথম হচ্ছে আপনার লাকের উপরে আপনার ফেভার করে। অনেকের ভাগ্য ভালো থাকে, দেখা যায় গিগ দেওয়ার 24 ঘন্টার মধ্যে কাজ পায়, আউট অফ মার্কেট প্লেসে কাজ খুঁজে কাজ পায়। আবার অনেকে দেখা যায় Fiverr একটা গিগ দিয়ে বসে থাকে, ওই যে Fiverr উপর নির্ভর করে যে আমি অর্ডার আসবে কাজ করব। কিন্তু এই জিনিসটা করলে হবে না। আপনি যদি সত্যি প্রফেশন হিসেবে freelancing টা নিতে চান তাহলে অবশ্যই আপনার ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং Fiverr পাশাপাশি আউট অফ মার্কেট প্লেসে আপনার কাজ করতে হবে, প্রচুর সময় দিতে হবে। আর শিকার শেষ নাই, কোর্স করছি মানেই কাজ পাবো এমন না, কোর্স করছি টাকা পাবো ডলার পাবো এমন না।
সেটাই।
আপনার ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি যত দিন যাবে ততই আপনি শিখবেন, যত দিন যাবে আপনি ততই শিখবেন, একটার পর একটা। আর যেমন প্রত্যেকটা দিনই দেখা যাচ্ছে আপডেট হচ্ছে, গুগল নিয়ে যেহেতু আমি কাজ করি, গুগলে দেখা যায় ডে বাই ডে অনেক কিছু আপডেট হয়। সেক্ষেত্রে আমি সবাইকে বলতে চাই এটাই, আপনারা এক্ষেত্রে মানে freelancing এ আসলে অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনার এই সেক্টর
ডেফিনেটলি, মানে এটা আসলে লাক।
ধৈর্য সহকারে কাজ করবেন। আর অবশ্যই আপনার অনেকেই দেখা যায় আমি আমি যখন কোনো আপনার অনেকগুলো পোস্ট অনেকে হেল্প চায় যখন কমেন্ট করে, অনেকে এসে বলে আপু কাজ পাই না। কাজ পাই না বলতে এমন কোনো কথা নাই, মার্কেট প্লেস কাজ নাই ঠিক আছে, কিন্তু আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্টের অভাব নাই। যেমন লিঙ্কডইন, লিঙ্কডইন হচ্ছে একটা ক্লায়েন্টের খনি। ওইখানে যদি আপনি খুঁজতে পারেন ক্লায়েন্ট, আপনার অসংখ্য ক্লায়েন্ট আছে। কিন্তু এটাও আপনার মধ্যে থাকতে হবে, ক্লায়েন্টকে কিভাবে আপনি কনভিন্স করবেন, এই যোগ্যতাটা আপনার মধ্যে অবশ্যই থাকতে হবে। একটা ক্লায়েন্টকে যদি আপনি বুঝাইতে পারেন, আপনার কাজের ধরনটা বুঝাইতে পারেন, ওই দেখা যাবে ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে।
সেটাই, সেটাই।
আর ক্লায়েন্টের আর কাজ করার ক্ষেত্রে অবশ্যই আপনার যে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা ওইটা বজায় রাখতে হবে, ভালো ব্যবহারটা ওইটা বজায় রাখতে হবে। অনেক সময় অনেক মানুষ কি করে, ক্লায়েন্ট একটা দুইটা সব ক্লায়েন্ট কিন্তু ভালো হয় এমন না, অনেক একটু থাকে একটু রকচটা, একটা কথা দুইটা কথা বললে ওরা একটু খারাপ বিহেভ করে। তো তখন দেখা যায় অবশ্যই আমরা উত্তেজিত হওয়া যাবে না, ওনাদের সাথে অবশ্যই ভালো বিহেভ করতে হবে।
এই জিনিসটা আর কি।
আচ্ছা, আচ্ছা, আপু নতুনদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক কথাগুলো বলেছে। অবশ্যই আসলে freelancing এ আপনার পরিশ্রম এবং ধৈর্য এবং লাক, এই তিনটা জিনিস যদি আপনাকে মানে কম্বাইনিংলি আপনাকে যদি ফেভার করে, তাহলে ডেফিনেটলি আসলে এখান থেকে বেটার কিছু করা সম্ভব। তো সেক্ষেত্রে আপু আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আশা করব যে আপনি ভবিষ্যতে আরও অনেক বেটার কিছু করবেন এবং হয়তো খুব শীঘ্রই আপনি লেভেল 1 সেলারের দিকে যাবেন এবং in future top rated seller হবেন এবং অবশ্যই আপনার জন্য অনেক বেশি শুভকামনা আপু, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।